Functional মেডিসিনের আলোকে ইস্ট্রোজেন ডমিনেন্স সমাধানের উপায় কি?
যেহেতু আমরা কারণটা বললাম, তো সমাধানটা আমাদের ওইভাবেই করতে হবে। প্রথমে তার লাইফস্টাইলে আপনার চেঞ্জ আনতে হবে। তো লাইফস্টাইলের মধ্যে ইস্ট্রোজেন আমরা আগে তাকে তো অ্যাসেসমেন্ট করি, তার সিমটমগুলো আগে আমাদের প্রথমে প্রায়োরিটি। অনেক সময় কিছু খাবার যেগুলো নিষেধ বললাম, যে ইনফ্ল্যামেটরি যে খাবারগুলো, রং তেলগুলো অ্যাভয়েড করা, ওমেগা থ্রি যুক্ত খাবার বেশি গ্রহণ করা, ঠিক আছে, এবং কালারফুল ভেজিটেবল বেশি গ্রহণ করা, ভালো ঘুম, স্ট্রেস যেন কম থাকে, মেডিটেশন, যোগা বা ব্যায়াম বা সঠিক টাইমে ঘুমানো, এই বিষয়গুলো খেয়াল করতে হবে।
জি স্যার। আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। প্রতিনিয়ত আমরা যে পেশেন্টগুলো দেখে থাকি তাদের ভিতর ইস্ট্রোজেন ডমিনেন্স অনেক পেশেন্ট আমরা পাই। তো পেশেন্টদের অনেক কোয়ারি থাকে, তো আমরা আজকে স্যারের কাছ থেকে এ ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা শেয়ার করব। আশা করি পেশেন্ট এতে উপকৃত হবেন।
তো তোমাদের কি কোশ্চেন?
ইস্ট্রোজেন ডমিনেন্সটা কি স্যার?
হ্যাঁ, ধন্যবাদ। তো ইস্ট্রোজেন আমরা জানি একটা গুরুত্বপূর্ণ ফিমেল হরমোন। তো মহিলাদের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন দুইটা হরমোন পরস্পর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের এটা পারস্পরিক চেক অ্যান্ড ব্যালেন্সের মাধ্যমে থাকে। কিন্তু ইস্ট্রোজেন হরমোনটা যখন শরীরে অতিরিক্ত মাত্রায় তৈরি হয় ফিমেলদের, এটার কারণগুলো অনেক কারণ আছে। অথবা যদি আমার ইস্ট্রোজেন শরীর অতিরিক্ত ইস্ট্রোজেন যদি আমার শরীর থেকে ব্রেকডাউন হয়ে মানে ক্লিয়ার হতে না পারে, তাহলে অতিরিক্ত ইস্ট্রোজেনের যে একটা প্রভাব ফিমেল বডিতে, ইভেন পুরুষের ক্ষেত্রেও ইস্ট্রোজেনের প্রভাব আছে, যখন অতিরিক্ত মাত্রায় দেখা যায় এবং এর কারণে যে সাইন সিমটমগুলো তৈরি হয় বা অন্যান্য যে জটিলতাগুলো বা কমপ্লিকেশনগুলো তৈরি হয়, সেটি হচ্ছে ইস্ট্রোজেন ডমিনেন্স।
স্যার, কিভাবে একজন নারী বা পুরুষ বুঝবেন যে তার ইস্ট্রোজেন ডমিনেন্স হয়েছে কিনা, বা সিমটমগুলো কি কি সিমটমগুলো অ্যারাইজ করবে?
আচ্ছা আচ্ছা ধন্যবাদ ডক্টর ওয়ালিউল্লাহ। তো ইস্ট্রোজেন ডমিনেন্স আসলে বললাম যেটা ফিমেল হরমোন যেহেতু প্রিডমিনেন্ট এবং মহিলারা এটা সাফার করতেছে। তো মহিলাদের যখন ইস্ট্রোজেন অতিরিক্ত মাত্রায় শরীরে তৈরি হচ্ছে, তখন তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসিক যেসব রিপ্রোডাক্টিভ এজের মহিলা আছে তাদের ক্ষেত্রে মাসিক এলোমেলো হয়ে যাচ্ছে, হয়তো খুব কম মাসিক হচ্ছে অথবা অতিরিক্ত ব্লিডিং হচ্ছে অথবা ইরেগুলার মাসিক হচ্ছে, প্রচুর মাসিকের আগে প্রচুর ব্যথা হচ্ছে, এটাকে বলা হয় পেইনফুল মেনস্ট্রুয়েশন আর ডিসমেনোরিয়া। এছাড়া পিএমএস বলে, pre menstrual symptom. Pre menstrual সিমটমের মধ্যে কারোর হয়তো ব্রেস্ট টেন্ডারনেস হচ্ছে, কারোর মাথা ব্যথা হচ্ছে, কারোর মুড সুইং হচ্ছে, এই মন মেজাজ ভালো এই খারাপ, হ্যাঁ, বা ঘুমে ডিস্টার্ব হচ্ছে, খুব খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, অতিরিক্ত ওয়েট গেইন হচ্ছে, তারপর অনেকে হিপ এরিয়াতে অনেক বেশি মানে থলথলে হয়ে যাচ্ছে বা হিপ এরিয়া বেশি এক্সপ্যান্ড করতেছে, এটা ইস্ট্রোজেনের বেড়ে যাওয়ার মানে লক্ষণ। এছাড়া অনেকের ফাইব্রয়েড ইউটেরাস হচ্ছে, হ্যাঁ, পলিসিস্টিক ওভারি হচ্ছে, ওভারিতে সিস্ট হচ্ছে। তারপরে অনেকের মানে অ্যান্ড্রোজেন ডমিনেন্সের সিমটমও আসে, যেমন কিছু অবাঞ্ছিত লোমগুলো দেখা যায়, ঠিক আছে, বা ইনফার্টিলিটি, এটা একটা অন্যতম কারণ। অনেক মহিলা এসে বলেন যে বিয়ের পরে বাচ্চা হচ্ছে না, ঠিক আছে, বা তখন আমরা হিস্ট্রি নিয়ে দেখি যে আগে মাসিক হতো, এখন হয়তো মাসিক ইরেগুলার হয়ে গেছে। ইনফার্টিলিটি, সেকেন্ডারি ইনফার্টিলিটির বন্ধ্যাত্বতার একটা অন্যতম কারণ হচ্ছে এই ইস্ট্রোজেন ডমিনেন্স। এছাড়া আমাদের পেটের মধ্যে গ্যাসের সমস্যা হয়, ঘুমের সমস্যা হয়, মানে এই একটা হরমোন ইমব্যালেন্স হলে সারা শরীরে এরকম একটা অনেক একটা মানে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। আর পুরুষের ক্ষেত্রে ইস্ট্রোজেন বাড়তে পারে, পুরুষের ক্ষেত্রে ইস্ট্রোজেন বেড়ে যায়, পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রে একটা হয় যে সেক্স ড্রাইভ, হ্যাঁ, মেলামেশা আগ্রহ কমে যায়, তারপরে হচ্ছে ব্রেন ঠিক মতো কাজ করে না, গাইনোকোমেশিয়া হয় যে পুরুষদের ব্রেস্টটা এক্সেস মানে বড় হয়ে যাচ্ছে, এরকম একটা বিষয়।
বেস্ট।
এছাড়া তাদের স্কিনগুলো ড্রাই হয়ে যাচ্ছে। ফিমেলদের ক্ষেত্রেও আমাদের স্কিন অনেক ইস্যু থাকে। তারপরে হচ্ছে আমাদের ফার্টিলিটি ইস্যু, পুরুষের ক্ষেত্রেও ফার্টিলিটি কমে যায়। তাহলে বন্ধ্যাত্ব দুজনের ক্ষেত্রেই কিন্তু ইস্ট্রোজেন ডমিনেন্সের প্রভাবটা পড়ে।
জি, ধন্যবাদ।
স্যার, ইস্ট্রোজেন ডোমিনেন্সের জন্য কি কি কারণ দায়ী?
ধন্যবাদ। তো ইস্ট্রোজেন ডমিনেন্স আসলে আমরা যেহেতু ফাংশনাল মেডিসিনের রুট কজ নিয়ে কাজ করি, তো আমরা যেটা দেখেছি যে ইস্ট্রোজেন ডমিনেন্সের জন্য ইস্ট্রোজেন মেটাবলিজমটা বুঝতে হবে। ইস্ট্রোজেন শরীরে কোথা থেকে তৈরি হয়, কিভাবে শরীরে এটা মেটাবলিজম করে, কিভাবে শরীরে এটা ব্যালেন্সে রাখে। তো তিনটা জায়গাতেই যদি ডিস্টার্ব হয় তাহলে ইস্ট্রোজেন মাত্রাটা বেড়ে যায়। প্রথমে হচ্ছে যে যদি আমি অতিরিক্ত মাত্রায় ইস্ট্রোজেন তৈরি হয়, তো অতিরিক্ত মাত্রায় ইস্ট্রোজেন তৈরি হয় হচ্ছে যদি আমার ইস্ট্রোজেন মানে কোনো মেডিকেশনের মাধ্যমে ইস্ট্রোজেন যদি বাড়িয়ে দিই, যেমন জন্ম নিয়ন্ত্রণী পিল, এর মধ্যে থাকেই ইস্ট্রোজেন বেশি। তো এটা যদি কেউ দীর্ঘদিন ধরে ইস্ট্রোজেন কন্ট্রাসেপটিভ পিলের মাধ্যমে খায় তার ইস্ট্রোজেন ডমিনেন্স হয়। এছাড়া বিভিন্ন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, এটাতে ইস্ট্রোজেন দেওয়া থাকে, সেটার মাধ্যমে হতে পারে। এছাড়া অন্যান্য যে স্টেরয়েড জাতীয় ওষুধ যদি কেউ দীর্ঘদিন গ্রহণ করে সেটার কারণে হতে পারে। এছাড়া জেনো ইস্ট্রোজেন নামে একটা বিষয় আছে। জেনো ইস্ট্রোজেন হচ্ছে ইস্ট্রোজেনের মতো দেখতে যে উপাদানগুলো, হ্যাঁ, যেমন বিভিন্ন কসমেটিক মহিলারা ইউজ করে, এর মধ্যে প্যারক্সিবিন ইয়াস পিসিবি আছে, তারপর প্লাস্টিক ম্যাটেরিয়ালের মধ্যে বিপিএ, থ্যালেটস, এই জাতীয় উপাদানগুলো আছে। শ্যাম্পু কসমেটিক যে ব্যবহার করতেছে সেগুলো যে জেনো ইস্ট্রোজেন, মানে এমন পার্টিকেল যেটা ইস্ট্রোজেন রিসেপ্টরের সাথে ব্লক করে অতিরিক্ত ইস্ট্রোজেন প্রোডাকশনটা এটা বাড়িয়ে দেয়। তো এটার কারণে এইটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে ইস্ট্রোজেনটা শরীরে বেশি তৈরি হচ্ছে। আর স্ট্রেস, হ্যাঁ, আরেকটা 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 কারণ বলবো যে ইস্ট্রোজেন বেড়ে যাওয়া, সেটা হচ্ছে ইস্ট্রোজেন যে মেটাবলিজম, যে ইস্ট্রোজেন যে ব্রেকডাউন হয়ে যাবে, খারাপ ইস্ট্রোজেন বা অতিরিক্ত ইস্ট্রোজেন হলে আমাদের শরীরে কিন্তু একটা নেগেটিভ পজিটিভ ফিডব্যাক আছে, এটার মাধ্যমে ইস্ট্রোজেন অতিরিক্ত হলে এটাকে ব্যালেন্স করে করার ব্যবস্থা আছে। সেই ব্যালেন্সটা করে আমাদের লিভার এবং কোলন বা আমাদের ইন্টেস্টাইন। তো লিভারের মধ্যে phase one, phase two enzyme system আছে, তারা কিন্তু এই অতিরিক্ত ইস্ট্রোজেনগুলোকে এটাকে বায়োকেমিক্যাল প্রক্রিয়ার মাধ্যমে এটাকে ভেঙে ইনঅ্যাক্টিভ মেটাবোলাইট তৈরি করে এটাকে বের করে দেয়। কিন্তু যদি দেখা যায় লিভার স্লাগিশ হয়ে আছে, ফ্যাটি লিভার আছে, বা লিভার লিভার টক্সিন দ্বারা লোডেড হয়ে আছে, বা লিভার ঠিকমতো ফাংশন করছে না, হ্যাঁ, তাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন অনেক বেশি হয়। তারপরে দেখা যাচ্ছে যে কোলন ঠিক মতো না, তাদের গাট ডিসবায়োসিস আছে, মানে টয়লেট ঠিক মতো হচ্ছে না, কষা পায়খানা হচ্ছে, অথবা উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক নাই, এনজাইম ঠিক মতো কাজ করছে না, পিত্তের প্রবাহ ঠিক নাই, তাহলেও ইস্ট্রোজেন, খারাপ ইস্ট্রোজেনগুলো ব্রেকডাউন মানে হয় না। তাহলে এই এই বিষয়গুলোও কিন্তু ইস্ট্রোজেন ডমিনেন্স একটা কারণ। এছাড়া আরেকটা যে কারণ বলি সেটা হচ্ছে প্রজেস্টেরন। কারণ আমরা বলেছি যে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন চেক অ্যান্ড ব্যালেন্সে থাকে, একটা কমে গেলে একটা বেড়ে যায়। তাহলে যদি আমি প্রজেস্টেরনটা কমে যায় তাহলে কিন্তু ইস্ট্রোজেন ডমিনেন্স হয়। তো প্রজেস্টেরন কমে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে স্ট্রেস। যদি কেউ স্ট্রেসে থাকে তাহলে কি আমাদের শরীরের স্ট্রেস ম্যানেজ করার জন্য আমার অ্যাড্রিনাল গ্ল্যান্ড কিন্তু কর্টিসল তৈরি করে, এই একই সোর্স থেকে কিন্তু আমার প্রজেস্টেরনও তৈরি হয়। যদি আমি খুব বেশি স্ট্রেসে থাকি তাহলে আমার এই কর্টিসল তৈরি হয়ে যাবে। কর্টিসল তৈরি হতে গেলে প্রজেস্ট্রন তৈরি করার যে র মেটেরিয়াল সেটাও কমে যায়, আলটিমেটলি প্রজেস্ট্রন কম তৈরি হয়, যে কারণে ইস্ট্রোজেনটা অনেক বেড়ে যায়। তাহলে এই যে এই বিষয়গুলো, হ্যাঁ, বা শরীরে যদি প্রজেস্ট্রন কম তৈরি হয়, তো এই এই বিষয়গুলোর কারণে আসলে আমাদের ইস্ট্রোজেন ডমিনেন্সটা অনেক বেশি পাচ্ছি। আরেকটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে আমাদের ফাস্ট ফুড কালচার, হ্যাঁ, বা আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স এখানে গুরুত্বপূর্ণ। আমরা যদি অতিরিক্ত সুগার খাচ্ছি, অনেকে সুগার ফুড বা process carbohydrate, whole refine grain, তারপরে ওমেগা সিক্স যুক্ত ফ্যাটি অ্যাসিড, তারপরে ভেজিটেবল অয়েল, হুম, তারপরে এই জাতীয় বিষয়গুলো, হ্যাঁ, যেটা ইনফ্ল্যামেটরি ফুড যেটা আমরা বলি, ইনফ্ল্যামেটরি ফুড যত গ্রহণ করা হবে আমাদের এই মানে ইস্ট্রোজেন ডমিনেন্স এটা একটা ইম্পর্টেন্ট, কারণ এটা লিভারের উপরে প্রভাব ফেলবে এবং ইস্ট্রোজেনগুলোকে ব্রেকডাউন হবে না। এবং আরেকটা হচ্ছে যে ফার্ম রেস মানে মিট অ্যান্ড পোলট্রি, এটা একটা ইম্পর্টেন্ট, কারণ অনেক স্টেরয়েড দিয়ে অনেকগুলো ফার্ম রেসড গরু, ছাগল, মুরগি এগুলোকে ই করা হচ্ছে বা ফিডের মধ্যে এরকম দেওয়া হচ্ছে, সেটা কিন্তু অনেকটা জেনো ইস্ট্রোজেনের মতো কাজ করে। তো এটা যে আমাদের ইস্ট্রোজেনের প্রভাবটা বাড়াচ্ছে। এই জন্য দেখা যাচ্ছে অনেক সময় অনেক বাচ্চা মেয়েদের কি অল্প বয়সী প্রিকোশিয়াস পিউবার্টি হচ্ছে, মানে তার সাত আট আট বছরই তার মাসিক শুরু হয়ে যাচ্ছে, হ্যাঁ, যেটা কিন্তু হওয়ার কথা না। তা দেখা যাচ্ছে যে তার জাস্ট এই বাইরের এই চিকেন বা বাইরের এই জাতীয় খাবারগুলো বেশি গ্রহণ করতেছে, এগুলো অনেক স্টাডিতে আসছে। তো এগুলো আসলে এখন এই জন্য এই সিমটমগুলো খুব বেশি পাওয়া যাচ্ছে।
তো স্যার, আমরা আরো জানতে চাচ্ছিলাম যে ফাংশনাল মেডিসিনের আলোকে ইস্ট্রোজেন ডমিনেন্স সমাধানের উপায় কি?
যেহেতু আমরা কারণটা বললাম, তো সমাধানটা আমাদের ওইভাবেই করতে হবে। প্রথমে তার লাইফস্টাইলে আপনার চেঞ্জ আনতে হবে। তো লাইফস্টাইলের মধ্যে ইস্ট্রোজেন আমরা আগে তাকে তো অ্যাসেসমেন্ট করি, তার সিমটমগুলো আগে আমাদের প্রথমে প্রায়োরিটি, তারপরে আমরা কিছু ল্যাব ইনভেস্টিগেশন দিই। তো ল্যাব ইনভেস্টিগেশন দিয়ে আমরা এফএসএইচ এলএইচ রেশিও দেখি বা ই টু পিজি রেশিও দেখি, অথবা আমাদের ইস্ট্রোজেন ইস্ট্রাডিওল আমরা চেক করতে পারি, ডিএইচএ সালফেট দেখতে পারি, হোমায়ার ইনসুলিন রেজিস্ট্যান্স দেখতে পারি, ঠিক আছে, সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন দেখে আমাদের ফ্রি টেস্টোস্টেরন বা এগুলো বেশি আছে কিনা দেখতে পারি। তো যাই হোক, এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। তো সেগুলো আমরা দেখে তার ইস্ট্রোজেন ডমিনেন্স ডায়াগনোসিস করি। ডায়াগনোসিস করার পর আমাদের ট্রিটমেন্ট, ট্রিটমেন্টটা হচ্ছে তখন আমাদের ট্রিটমেন্টে যেতে হয়, তার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমা কমানো, তাকে মানে তার কার্বোহাইড্রেটটাকে ওভাবে গ্রহণ করা, তার কী অবস্থায় আছে, তাকে প্রচুর গ্রিন ভেজিটেবল খাওয়া, ফাইবারযুক্ত খাবার খাওয়া, টয়লেটটা যেন ঠিক মতো হয় সেটা খেয়াল রাখা, গাটের হেলথ ঠিক রাখা, লিভারকে ডিটক্সিফাই করা। তারপর হচ্ছে আমাদের অনেক সময় কিছু খাবার যেগুলো নিষেধ বললাম, যে ইনফ্ল্যামেটরি যে খাবারগুলো, রং তেলগুলো অ্যাভয়েড করা, ওমেগা থ্রি যুক্ত খাবার বেশি গ্রহণ করা, ঠিক আছে, এবং কালারফুল ভেজিটেবল বেশি গ্রহণ করা, ভালো ঘুম, স্ট্রেস যেন কম থাকে, মেডিটেশন, যোগা বা ব্যায়াম বা সঠিক টাইমে ঘুমানো, এই বিষয়গুলো খেয়াল করতে হবে।
জি স্যার।
আর এছাড়া কিছু সাপ্লিমেন্টেশন অনেক সময় প্রয়োজন হয়, যেমন ম্যাগনেসিয়াম এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে হচ্ছে আমাদের কিছু হার্বস আছে, যেমন ডিম, ডাইইন্ডোল মিথেন, যেটা আমাদের ব্রোকলি, কলিফ্লাওয়ার, ব্রাসেলস স্প্রাউটস, হ্যাঁ, ক্যাবেজ, এগুলো থেকে আমরা পাই, ব্রোকলিতে বেশি পাই। তারপরে আমাদের আরও কিছু হার্বস আছে, হ্যাঁ, চেস্ট বেরি, এগুলো প্রজেস্টেরনকে বাড়ায়। তো এক একটা এক এক কাজে ব্যবহার হয়। এছাড়া প্রজেস্টেরন ক্রিমও অনেক সময় দেওয়া হয়, যে সাময়িক সময়ের জন্য এটাকে দেওয়া।
হ্যাঁ, এইভাবে আমাদের টোটাল একটা পেশেন্ট ম্যানেজমেন্ট করি। এবং এটা সবচেয়ে আসার বিষয় হচ্ছে যে এই জাতীয় সিমটমগুলো যেখানে অন্যান্য কনভেনশনাল মেডিসিনে বলা হয় যে মানে ওষুধ খেয়েই যেতে হয় বা রোগীরা ওষুধ খেয়েও তারা সিমটম থেকে অনেক সময় মুক্ত হতে পারে না, হয়তো রিপোর্টটা কিছুটা নর্মাল হয় বাট রোগীর সিমটম কিন্তু ফ্রি হয় না। বাট আমরা ফাংশনাল মেডিসিনে যেহেতু রুট কজটা নিয়ে আমরা আলোচনা মানে ট্রিটমেন্ট করি, তো আমাদের পেশেন্টরা আলহামদুলিল্লাহ খুব দ্রুত, তোমরা নিজেরাও দেখতেছো যে খুব দ্রুত এটা রেসপন্স করতেছে।
তো ধন্যবাদ স্যারকে গুরুত্বপূর্ণ আমাদের সাথে তথ্য শেয়ার করার জন্য। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরও এরকম ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।